আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা কেন কোরআন নিয়ে গবেষণা করো না, চিন্তা করো না? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ। যদি এই কোরআন আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে নাজিল হতো, ইখতিলাফান কাসীরা, অনেক মতভেদ থাকতো কোরআনের মধ্যে। ঠিক না বলেন? ঠিক না বে ঠিক? কোরআনের মধ্যে অনেক ভেজাল থাকতো, কিন্তু কোনো ইখতিলাফ নাই। আম ইয়াকুলুনা ইফতারাহু, হে রাসূল, কাফেররা কি বলে আপনি নিজে নিজে কোরআন রচনা করেছেন? তাহলে আপনি ঘোষণা করে দেন, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তারা যেন অনুরূপ সূরা নিয়ে আসে। কোরআনের মতো কোরআন তৈরি করতে তো পারবে না, কারণ কোরআন কার কথা বলেন? আল্লাহ তাআলার কথা। কার কথা কোরআন? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। কথাবার্তার চেয়ে কোরআনের চেয়ে সত্য কথা পৃথিবীতে আর একটা হতে পারে না। কোরআনের কথা সত্য কথা। আর যে ব্যক্তি কোরআন দিয়ে জীবন গঠন করবে তাকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিবেন এবং কিয়ামতের মাঠে এই কোরআন সাফায়াত করবে। ইউশাফান, হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআন সাফায়াত করবে। কে সাফায়াত করবে? কোরআন। এই জমিনে যারা কোরআন তেলাওয়াত করে, সূরা মুলুক যারা রাত্রে এশারের পরে তেলাওয়াত করে, সূরা মুলুক আল্লাহর সাথে বিতর্ক করবে এবং কবরে আযাব হবে না। জবান দিয়ে বলুন সুবহানাল্লাহ। মান কারা হারফান কিতাবুল্লাহ, দুনিয়ার এই জমিনে কোন মুসলমান যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি নয়, দুইটি নয়, দশটি নেকি দিয়া দেন। যদি কোরআন পড়ে, মান ক্বারাল কোরআন, মান ক্বারা হারফান কিতাবুল্লাহ, আল্লাহর এই বান্দা দুনিয়ার জমিনে মাদ্রাসার তলবিল ইলম ছাত্ররা, হাফেজে কোরআন ছাত্ররা একটা নয়, দুইটা নয়, প্রতিদিন হাজার হাজার অক্ষর তেলাওয়াত করে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আর রাসূল বলেছেন, মান ক্বারা হারফান, যে একটা হরফ পড়ল তার জন্য দশটা নেকি দেওয়া হবে। নবীজি বললেন, লাম ইয়াক, আমি বলি না লা ইয়াকুলু, আমি বলি না আলিফ লাম মিম। নবীজি বলেন যে আমি বলি না এখানে আলিফ লাম একটা হরফ, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, এই তিনটা হরফে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য তিরিশটা নেকি তার আমলনামায় দিয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিখলে হরফ উচ্চারণ করে সহিভাবে তেলাওয়াত করলে নেকি দেওয়া হয়। এমন একটা কিতাব পৃথিবীতে আর আছে? অহর অক্ষর পড়লে সওয়াব হয় আছে? বুঝে শুনে পড়লে সওয়াব হয়, না বুঝে পড়লেও সওয়াব হয়। এরকম পৃথিবীতে আর কোনো কিতাব আছে? পৃথিবীতে মানুষ কিতাব রচনা করে, কিতাব রচনা করার পরে বলে এই কিতাবের মধ্যে যদি কোনো প্রকার ভুল থাকে, কোনো ত্রুটি থাকে আমাকে বলে দিবেন, অথবা সংশোধনের ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, এমন একটা কিতাব আমি নাজিল করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এমন একটা কিতাব আমি নাজিল করেছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার গোলামের উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের উপর যদি কোনো সন্দেহ থাকে তাহলে ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এই কোরআনের সূরার মতো একটি সূরা তৈরি করে নিয়ে আসো। কাবাঘরে ডিক্লার করা হলো, ঘোষণা করা হলো, কাফেররা ঘোষণা করে দিলেন কোরআনের মতো কোরআন তৈরি করে নিয়ে আসো। মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম, তোমরা তোমাদের সাথী সঙ্গীদেরকে ডাকো, জিনদেরকে ডাকো, বন্ধুদেরকে ডাকো, শয়তানদেরকে ডাকো, মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তারা চেষ্টা করলো কোরআনের মতো কোরআন তৈরি করতে, কিন্তু পারল না। কেননা লাইসা হাযাল কালামাল বাশার, তারা কাবাঘরের দরজার মধ্যে লিখে দিল এটা কোনো মানুষের কিতাব নয়, এটা কোনো মানুষের কিতাব নয়, একমাত্র আল্লাহর কিতাব। কার কিতাব বলেন? এই কিতাব যারা পড়বে, নবীজি বললেন মান করাল কোরআন, যারা কোরআন পড়বে, দুনিয়ার জমিনে যারা কোরআন পড়বে, ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু, দুনিয়ার জমিনে কোরআন শিখেছে, হাদিস অনুযায়ী হালাল হারাম পার্থক্য করে জীবন ঘটেছে, যারা কোরআন শিখেছে, কোরআন পড়েছে, হালাল হারাম পার্থক্য করে জীবন গঠন করেছে, নবীজি বলেছেন আদাখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে জান্নাত দিয়া দিবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। যারা কোরআন শিখে এবং হালাল হারাম পার্থক্য করে আমল করে, আদাখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ওহিয়ে গায়রে মাতলুর মাধ্যমে ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, ওয়াশাফাউ মিন আশারাতিম মিন আহলি বাইতিহি, আল্লাহ রাব্বুল আলামিন একজন নয়, দুইজন নয়, আশারাতিম দশজনকে সুপারিশ করার অনুমতি কিয়ামতের মাঠে দিয়া দিবেন। যারা কোরআন পড়ে, হালাল হারাম পার্থক্য করে দুনিয়ার জীবন গঠন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত তো দিবেনই এবং তাকে অনুমতি দিয়া দিবেন সে যেন জান্নাতের জন্য সুপারিশ করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিখাবেন ছেলেকে, কি শিখাবেন বলেন? প্রথম কাজ কোরআন শিক্ষা দেওয়া। দেখেন, আমি আপনি যদি সকালবেলা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানায়, শুটকির ভর্তা, আমি আর আপনি খুব পেট ভর্তি করে সকালবেলা শুটকির ভর্তা দিয়ে খাবার খাইলাম, দুপুরের সময় দুপুরবেলা বিকেল দুপুরবেলা আমি বিরিয়ানি খেলাম, কাচ্চি খেলাম, রাতের বেলা গরুর গোস্ত খেলাম, তারপরও ডেক দিলে গন্ধ আসে কাঁচা পেঁয়াজের শুটকির ভর্তা, ঠিক না? এটা কেন হয় বলেন তো? কেন হয়? শুরু করেছে, কি করেছে বলেন? শুরু করেছে শুটকির ভর্তা দিয়া, সেজন্য তার বিকেলবেলা দুপুরবেলা যদিও সে কাচ্চি খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, গরুর গোস্ত খেয়েছে, তারপরেও তার ঢেক দিলে গেরান আসে শুটকির ভর্তার। কারণ হচ্ছে সে শুরু করেছে শুটকির ভর্তা দিয়া। কি দিয়া বলেন? আপনার সন্তানকে যদি কোরআন দিয়া শুরু করেন, স্কুলে পড়ান, কোরআন দিয়ে শুরু করছেন, প্রথমে নুরানি মাদ্রাসায় ভর্তি করাইছেন, নুরানি শিখছে, তারপর নাজেরা শিখছে, হেফজ কিছু পড়ছে অথবা পড়ে নাই। এই যে কোরআন দিয়ে শুরু করলেন, স্টার্টিং করলেন, শুরুটা আপনি কোরআন দিয়ে করলেন, এই কোরআন তার মুখস্থ থাকবে। যেই সূরা যখন সে ওই স্কুলে যায়, ইউনিভার্সিটি যায়, কলেজে যায়, ইউনিভার্সিটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউটে লেখাপড়া করে, বিভিন্ন ভার্সিটির লেখাপড়া করার পরেও তার কোরআন তেলাওয়াত সহি হয়ে যায়, কেননা সে নুরানি মাদ্রাসা থেকে তার স্টাডি শুরু হয়েছে। সুবহানাল্লাহ। সেজন্য কোরআন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, নবীজি বলেন কোরআনকে তারতিল সহকারে পড়ো। পৃথিবীতে অনেক মুসলমান কোরআন তেলাওয়াত করে, পৃথিবীতে অনেক মুসলমান সওয়াবের আশায় রমজান মাসে বাইশ খতম, তেইশ খতম, তেরো খতম, দশ খতম পড়তেই আছে, পরে কি পড়ে না? পড়েন, কোরআন খতম দেন, কোনো দুঃখ নাই, তবে বুঝে শুনে কোরআন তেলাওয়াত করেন, ধীরস্থিতে পড়েন, আস্তে আস্তে পড়েন। হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, অনেক মুসলমান কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআন তাকে লানত দিবে, অভিশাপ দেয়। অনেক কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করতেছে কিন্তু কোরআন তাকে লানত দিচ্ছে, অভিশাপ দিচ্ছে। কারণ কি? তার কোরআন তেলাওয়াত হচ্ছে না, তার কোরআন তেলাওয়াত হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে বাক্যটা বলেছেন নবীজিকে, ইকরা, পড়ো। আমরের সিগা ব্যবহার করেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। প্রথমে পড়ার কথা বললেন, আর যে পড়বে তার মর্যাদাটা কি বলেন? কোন মাদ্রাসার ছাত্র, নবীজি বলেন মাদ্রাসার হাফেজ ছাত্র, নুরানি জামাতের ছাত্র হোক, নাজিরা জামাতের ছাত্র হোক, অথবা হেফজ পড়ে হাফেজ ছাত্র হোক, যদি কোনো দুনিয়ার জমিনে সে চলাফেরা করে, দুনিয়ার জমিনে হাঁটতেছে, নবীজি বলেছেন আকাশের ফেরেশতারা তার সামনে দিয়ে নূরের পাখা চাদর বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ একটু আসতে বলেন না। ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়, পাখা বিছিয়ে দেয়। কাদের জন্য? আমার জন্য নয়, আপনার জন্য পাখা বিছায় দেয় না। কার জন্য? যারা এলেমের জন্য বের হয়, কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করার জন্য বের হয়। হ্যাঁ, আপনার জন্য হবে যদি আপনি আলেমের কাছে যান, এই উদ্দেশ্যে ঘর থেকে বাইর হয়েছেন, সামনে দিয়া দিবে। কোনো মজলিসে যাচ্ছেন, দিয়া দিবে। তার নবীজি বললেন, কোন মুসলমান ইলেম অর্জনের জন্য, কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য, হাদিসে পাক শিক্ষা গ্রহণ করার জন্য ঘর থেকে বের হয়, ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয়। এবং হাদিসে পাকের মধ্যে আরো রয়েছে, মান খরাজা লিত্তালাবিল ইলম, কোন ছাত্র যদি, কোন মুসলমান যদি ইলম অর্জন করে কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য, রাস্তা নবীজি বলে দিয়েছেন যে যেই রাস্তায় বের হলো সে যতক্ষণ পর্যন্ত তার বাড়ি না ফিরল ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় থেকে গেল। কোথায় থাকলো? আল্লাহর রাস্তায়। মানুষ চাইলেই কিন্তু আল্লাহর রাস্তায় থাকতে পারে না, পারে বলেন? আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, আল্লাহ তাকে কল্যাণের কাজ করার সুযোগ দেন। সুবহানাল্লাহ বলেন না? এটা আমি বললি নাই, এটা আমি বলি নাই, নবীজি বলেছেন, মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রি ইউফাক্কিহু ফিদ্দীন।
নবীজি বললেন, আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ তাকে দ্বীনের শিক্ষা দান করেন। সুবহানাল্লাহ। কিসের দীক্ষা দান করেন? আল্লাহ যাকে পছন্দ করেন তাকে কোরআনের জ্ঞান দান করেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে হাদিসের জ্ঞান দান করেন। যেই মাদ্রাসার ছাত্র ঘর থেকে বের হলো, যতক্ষণ পর্যন্ত না সে তার বাড়িতে না ফিরল ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর রাস্তায় থাকলো। কার রাস্তায় থাকলো বলেন? হাত্তা ইয়ারজি, যতক্ষণ না সে গন্তব্য স্থানে না পৌঁছলো ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায়। নবীজি আরো বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান সাহালাল্লাহু বিহি লাহু তরিকান ইলাল জান্নাহ জান্নাতি ইলাল জান্নাতি। মান সালাকা তরিকান, কোন মুসলমান যদি ইলম অর্জন করার জন্য, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য বের হয়, সে যতক্ষণ পর্যন্ত বের হবে আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা পরিষ্কার করে দিবেন, সুগম করে দিবেন, সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি জান্নাতের রাস্তা সহজ পেতেই চান তাহলে এলেমের জন্য বের হতে হবে, এলেম অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে বলেন? নবীজি বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যিনি কোরআন শিখেছেন এবং অন্যদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে আলেমদের সাথে আমরা খারাপ আচরণ করি, আলেমদের সাথে কর্কশ ভাষায় কথা বলি, রাগান্বিত ভাষায় কথা বলি, কি বলি না? সমাজে এরকম লোক আছে না নাই? আলেমদের সাথে খারাপ আচরণ করে, কর্কশ ভাষায় কথা বলে, কিন্তু নবীজি বললেন কি, তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে কোরআন শিখেছে এবং মানুষদেরকে কোরআন শিক্ষা দেয়, ওই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি। নবীজি আরো বলেছেন, তাআল্লামুল ফারাইজ ওয়াল কোরআন, তোমরা ফরজ শিক্ষা দাও। তাআল্লামুল ফারাইজ ওয়াল কোরআন, এবং কোরআন শিক্ষা দাও, শরীয়তের ফরজ জ্ঞানগুলো মানুষকে শিক্ষা দাও এবং কোরআন শিক্ষা দাও। ফাইন্নি মাকবুদ, কেননা আমি চিরদিন এই পৃথিবীতে থাকবো না, পৃথিবী চিরদিন আমি নবীজি পৃথিবীতে থাকবো না। তোমরা মানুষদেরকে, সাহাবাদেরকে নবীজি বলেছেন কোরআন শিক্ষা দাও, হাদিস শিক্ষা দাও, শরীয়তের আহকামগুলো শিক্ষা দিয়ে দাও।
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। নবীজি বললেন, ও আমার সাহাবারা শোনো, ও আমার সাহাবারা শোনো, আমার মর্যাদা তোমাদের কাছে যেরকম, আর আমার শেষ জামানার আলেমদের মর্যাদা তাদের কাছে তেরকম। বলেন সুবহানাল্লাহ। আলেমের মর্যাদা কিরকম? নবীজি বললেন, আমার মর্যাদা সাহাবাদের কাছে যেরকম, আম জনতার কাছে আলেমের মর্যাদা সেরকম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমের অনেক মর্যাদা। নবীজি বললেন, আলেম যখন ঘুমাবে সেটাও ইবাদত। আম জনতা নামাজ পড়ে, নফল সালাত পড়তেছে, নফল কাজ করতেছে, আলেমের ঘুম ইবাদত। তবে আলেম হতে হবে খয়রের খেয়ারি খেয়ারুল উলামা। আলেম হতে হবে সবার উত্তম, উত্তম আলেম। যে কিছু আলেম হবে শাররের শিরার, সবার নিকৃষ্ট হবে। যারা কোরআনকে বিক্রি করে ফেলে, কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসে পাকের অপব্যাখ্যা করে, অর্থের জন্য ফতুয়া ঘুরিয়ে দেয়, তাদের সবার নিকৃষ্ট হবে এবং তাদের স্থান হবে জাহান্নাম। স্থান কোথায় হবে? জাহান্নাম। খয়রের খেয়ারি খেয়ারুল উলামা, খেয়ারুল উলামা যারা হবে তাদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। আকাশের ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করে, আলেমের জন্য আকাশের ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ তাআলা, এই আলেম ছাত্র জীবনে কত কষ্ট করে কোরআন শিখেছে, হাদিস শিখেছে, আজ সে কোরআন হাদিস শিখার পরে নিজে নিজে চেষ্টা করে আমল করতেছে, আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দাও। জমিনের ফেরেশতারা তার জন্য দোয়া করে, আকাশের ফেরেশতারা দোয়া করে, জমিনের পিপিলিকা দোয়া করে, জমিনের পিপিলিকা দোয়া করে, হাতি সব প্রাণীরা গাছ পর্যন্ত দোয়া করে, হাদিসের মধ্যে রয়েছে। এবং কি সমুদ্রের মাছ পর্যন্ত ওই আলেমের জন্য দোয়া করতে থাকে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। কার জন্য দোয়া করে? আলেমের জন্য। কার জন্য বলেন? আলেমের জন্য। নবীজি বললেন, কোন আলেমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, আলেমকে মহব্বত করো, আও মুস্তাজমিয়ান, আলেমের সাথে আত্মীয়তা করো, বন্ধুত্ব করো। ওয়ালা তাকুনু খামিসা, পঞ্চম নম্বর, আলেমের দুশ্মন হওয়া যাবে না। কি হওয়া যাবে না? আলেম হও, আলেমের সাথে বন্ধুত্ব করো, আলেমকে মহব্বত করো, আলেমের সাথে বন্ধুত্ব করো, সম্পর্ক তো বজায় রাখো। পঞ্চম নম্বর যেটা, আলেমের শত্রু হওয়া যাবে না। দেখা যায় ইমাম সাহেব চাকরি করে, ইমাম সাহেবের বেতন হচ্ছে সাত হাজার টাকা, আট হাজার টাকা। সেই ইমাম সাহেবের ভুল ধরার জন্য আমি মুসল্লি সর্বদাই চেষ্টা করি। ইমাম সাহেব যখন অ্যাক্সিডেন্ট করে হাতে আঘাত পেয়েছে, ছুটির প্রয়োজন, নামাজ পড়াইতে পারে না, তার চাকরি আমরা শেষ কইরা দেই। একজন ইমাম সাহেব যখন সে অসুস্থ হয়ে যায়, চাকরি শেষ। ইমামদের চাকরি সকালে যায়, বিকালে যায়, কি একটা অবস্থা। তাহলে আমরা খেয়াল করব, আলেমের সাথে ভালো আচরণ করব। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। রাসূল আপনি ঘোষণা করে দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। দুনিয়ার জমিনে যারা জানে আর যারা জানে না, উভয় কি সমান? উভয় কি সমান? যারা জানে তারা অনেক উত্তম, অনেক উত্তম। সেজন্য কেয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই এলেমটা অর্জন করবে মানুষ, কোরআন হাদিস অর্জন করবে, দুনিয়ার এলেম বিদ্যা শিখবে দুনিয়ার অর্জন করার জন্য। কেয়ামতের পূর্বে মুসলমানের সন্তান এলেম শিখবে দুনিয়ার জন্য। কিসের জন্য বলেন? এলেম শিখবে দুনিয়ার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এলেম শিখবে না। অত উল্লিমা লিগায়রিদ্দিন। কেয়ামতের পূর্বে মানুষ পনেরোটি কাজ করবে। কয়টা কাজ? পনেরোটি কাজ যখন মানুষ করবে, হাল্লা বিহা বালাউন, তাদের উপর বালা মুসিবত আসতেই থাকবে। হাল্লা বিহা বালাউন, পনেরোটি আমল যখন মানুষ করতে থাকবে কেয়ামতের আগে, কয়টা কাজ? পনেরোটি কাজ। পনেরোটি কাজ যখন মানুষ করবে, তাদের উপর বালা মুসিবত আসতেই থাকবে। এক নম্বর নবীজি বললেন, ইজাত্তাখাযু ফাইয়ু দুয়ালান, রাষ্ট্রীয় সম্পদকে মুসলমান মানুষ, পৃথিবীর মানুষ নিজের সম্পদ মনে করে গনিমত মনে করবে। জিহাদের ময়দানে যেরকমভাবে জয় করার পরে যখন সম্পদ নিয়ে যাওয়া হয়, তদ্রূপভাবে রাষ্ট্রীয় ইট পড়ে থাকবে, সেই ইট নিয়ে আমি বাড়ির এই যে খাটের নিচে, চৌকির নিচে, আলমারির নিচে, শোকেসের নিচে দিয়া দিই। হয় কি হয় না এরকম? ইট কয়ে রাষ্ট্রীয় ইট। কিসের ইট বলেন? রাষ্ট্রীয় ইট আমার শোকেসের নিচে, আমার আলমারির নিচে, আমার খাটের নিচে। এই কেয়ামতের পূর্বে মানুষ গনিমত মনে করবে রাষ্ট্রীয় সম্পদ। কি মনে করবে?
তাহলে হাল্লা বিহা বালাউন, তাদের উপর বালা মুসিবত আসতেই থাকবে। কিরকম বালা মুসিবত আসবে? তাসবির দানা যেরকম ভাবে কেটে দেওয়া হয়, তাসবিহ আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তাসবিহ পড়ি না, একটা মালা যদি কেটে দেওয়া হয় ধাপে ধাপে যেরকম ভাবে একটার পর একটা পড়তেই থাকে, তদ্রূপভাবে ওই জাতির উপর গজব আসতেই থাকবে, আসতেই থাকবে। নাউজুবিল্লাহ বলেন না? কিরকম গজব? হাদিসে পাকের মধ্যে রয়েছে ওয়াজালজালাতান রিহান হামরা, গরম আগুনের বাতাস আসবে। যখন মানুষ রাষ্ট্রীয় সম্পদটাকে নিজের সম্পদ বলে ভক্ষণ করবে, তখন জাতির উপর এরকম গজব আসবে, রিহান হামরা, আগুনের গরম বাতাস আসবে। বলুন না উজবিল্লাহ। কিসের বাতাস আসবে? আগুনের বাতাস, লিলিহান আগুন আসবে। ওয়াজালজালাতান, ভূমিকম্প হবে। কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে না আমাদের বাংলাদেশে? অনেক মানুষ মারা গেছে, হয়েছে না? জবান খুলে বলুন, হয়েছে কি না? এই যে ভূমিকম্প হওয়ার কারণ, জাতি রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ মনে করে ভক্ষণ করবে। ওয়াজালজালাতান, ভূমিকম্প হবে। ওয়াল আমানাতু মাগনামান, দুই নম্বর নবীজি বললেন আমানতের খেয়ানত করবে। বক্তা স্টেজে বসে শ্রোতাদের আমানত খেয়ানত করবে, বিভিন্ন কিচ্ছা গল্প বলে সময় নষ্ট করে দিবে। বক্তা শ্রোতাদের আমানতের খেয়ানত করবে, ইমাম সাহেব মুসল্লিদের আমানতের খেয়ানত করবে, শিক্ষক ছাত্রদের আমানতের খেয়ানত করবে, একটা শ্রমিক মালিকের আমানতের খেয়ানত করবে, মালিক শ্রমিকের আমানতের খেয়ানত করবে, মেম্বার গ্রামের মানুষের আমানতের খেয়ানত করবে, চেয়ারম্যান ইউনিয়নের আমানতের খেয়ানত করবে, এমপি থানার আমানতের খেয়ানত করবে, রাষ্ট্রপ্রধান রাষ্ট্রের আমানতের খেয়ানত করবে। যখন তখনই মানুষের কাছে ভূমিকম্প আসতেই থাকবে, গজব আসতেই থাকবে। আল্লাহ তাআলা বলেছেন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ওহী মাতলুর মাধ্যমে, গায়রে মাতলুর মাধ্যমে ঘোষণা করা হয়েছে যে জাতির কাছে কখন গজবটা আসবে। হাল্লা বিহা বালাউন, যখন গজব আসবে এই জাতি এলেম অর্জন করবে, অতউল্লিমা লিগাইরিদ্দিন, কোরআন শিখবে না, হাদিস শিখবে না, ডাক্তার শিখবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, পুলিশের এসআই হবে, বড় অফিসার হবে, কিন্তু তার মধ্যে কোরআন থাকবে না, হাদিস থাকবে না।
তখনই জাতির উপর, মুসলমানদের উপর গজব আসতেই থাকবে। যদি জাতি কোরআন থেকে দূরে সরে যায়, জাতি এলেম থেকে দূরে সরে যায়, তাহলে ওই জাতির উপর গজব আসবে। কি আসবে বলেন? গজব। অত উল্লিমা লিগাইরিদ্দিন, দিন শিখবে অন্য উদ্দেশ্যে, দুনিয়া হাসিল করার জন্য এলেম শিখবে, আল্লাহ এবং তার রাসূলের জন্য এলেম শিখবে না। কিয়ামতের আলামত, এবং তার উপর বালা মুসিবত আসতেই থাকবে, এই জাতির উপর গজব আসতেই থাকবে, মানুষের চেহারার পরিবর্তন হবে, আগুনের আগুন বর্ষণ হবে আকাশ থেকে। তাহলে বোঝা গেল এলেম যদি মানুষ অর্জন করে অন্য উদ্দেশ্যে, তাহলে ওই জাতির উপর গজব আসে। কি আসে বলেন? গজব। এখন বুঝেন, হিসাব করে দেখেন, আমাদের দেশে যে এলেম অর্জন করা হয়, বলেন তো দেখি, আসলে কি এলেমটা কি আল্লাহর জন্য অর্জন করা হয়? নবীজির জন্য অর্জন করা হয়? আল্লাহ তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য এলেম অর্জন করা হয় না। এই অর্জনটা হয়ে যায় তার ব্যক্তি স্বার্থ, তার দুনিয়া অর্জন। দুনিয়ায় আমাকে আলেম বলবে, দুনিয়ায় আমাকে মুফতি সাহেব বলবে, দুনিয়ায় আমাকে মুহাদ্দিস সাহেব বলবে, এই লকবের জন্য যদি কোনো মুসলমান এলেম অর্জন করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ায় মানুষ যদি দান করে, দান করার উদ্দেশ্য যদি হয় মারহাবা পাবো, জনগণ আমাকে দানবীর বলবে, দুনিয়ায় আমি মুজাহিদ হয়েছি, জিহাদ করেছি, কিন্তু জাতি আমাকে মুজাহিদ বলবে সেজন্য আমি জিহাদ করেছি। জাতি আমাকে আলেম বলবে সেজন্য আমি আলেম হয়েছি। জাতি আমাকে মুজাহিদ বলবে সেজন্য আমি যুদ্ধ করেছি, জিহাদ করেছি। জাতি আমাকে দানবীর বলবে সেজন্য আমি দান করেছি। সেই কারণে আল্লাহ তাআলা তার দান, তার জিহাদ, তার এলেম কোনো কাজে আসবে না, জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ বলেন, জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল দুনিয়ার জমিনে কোনো মুসলমান যদি এলেম অর্জন করে আল্লাহর জন্য করতে হবে। কার জন্য? কোরআন শিখছে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর হস্তে কোরআন শিখছে, আল্লাহর হস্তে মানুষকে কোরআনের দাওয়াত দিবে। কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যদি বিনিময় করে টাকা পয়সা ক্রয় বিক্রয় করে, তাহলে তার চেহারার মধ্যে কিয়ামতের মাঠে মাংস থাকবে না। জিহ্বাকে কেটে দেওয়া হবে আগুনের কেসি দিয়ে। যারা মিথ্যা বানোয়াট কথা বলে, কোরআন নাই, হাদিস নাই, কিচ্ছু নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন থেকে কোনো কথা বলে না, হাদিসে পাক থেকে কথা বলে না, গল্প গুজব দিয়ে অযথা সময় নষ্ট করে আল্লাহ তাআলা আগুনের কেসি দিয়ে জিহ্বা কেটে দিবেন। বলে নাউজুবিল্লাহ। তাহলে খুবই সতর্ক থাকতে হবে যারা আলেম হচ্ছে। আলেম তো একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি করে, এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, না আমিন। সম্মানিত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, তাহলে কিয়ামতের আগে মানুষের উপর গজব আসবে, ভূমিকম্প হবে, বিভিন্ন বিপদ আসবে। কেন আসবে? তারা আমানতের খেয়ানত করবে। একজন মুসলমানের জীবন আরেকজন মুসলমানের জীবন একটা আমানত স্বরূপ। মুসলমান হিসেবে আপনার জীবন আমার কাছে আমানত, কিন্তু আমি সুযোগ পাইলাম গুলি করে দিলাম ক্ষমতার জন্য, তাহলে আমানতের খেয়ানত করলাম। কি করলাম? ওই যে ওসমান হাদিকে গুলি করে মারলো। তাহলে আমি বলতে চাই মুসলমান ভাই, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে মা কতালা নাফসান বিগাইরি নাফসিন, মা কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন, আল্লাহ তাআলা বলেছেন কোনো মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, বিনা কারণে যদি হত্যা করা হয়, আও কতালান নাসা জামিআ, তাহলে সে তামাম দুনিয়ার মুসলমানকে হত্যা করে ফেলল। হাদিসে পাকের মধ্যে আসছে, আল মুসলিমু মা সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ নয়, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ নয়, সে খাঁটি মুসলমান হতে পারে? জবান খুলে বলুন, মুসলমান হতে পারে? মুসলমান হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আমার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকতে হবে। আমার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকতে হবে। দুই নম্বর, আমার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকতে হবে। দোকানপাটে গেলে আমার জবান ঠিক থাকে না, থাকে। চার আড্ডায় বসলে, চার আড্ডায় বসলে আমার জবান ঠিক থাকে না, দোকানপাটে বসলে আমার জবান ঠিক থাকে না। আমি যখন কারোর সাথে লেনদেন করি, লেনদেন আমার ঠিক থাকে না। নবীজি বললেন, আল মুসলিমু মা সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ নয়, যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ নয়, সে